আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার মুরগির বয়স 6 দিন চলতেছে। তো 6 দিনের আসলে খুবই সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে শুধু বাচ্চা দেখাইতেছি। আর 6 দিনে আমি আজকে রাত্রে থেকে থায়ামিনটা চালাবো, এটা আপনাদেরকে জানানোর জন্যই 6 দিনের ভিডিওতে এই ভিডিওটা অ্যাড করা। মূলত আজকে আমি এক খামার পরিদর্শনে গিয়েছিলাম, ওই খামারের ভিডিওটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। সামনেই আপনাদের আমার এক মামা শ্বশুরের খামার আমি ভিজিট করলাম এবং সেখানে 700 ব্রয়লার মুরগি আছে। সেই মুরগিকে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানো শুরু হবে কালকে থেকে। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভুট্টা ফার্মেন্টেশন কিভাবে ওনাকে করিয়ে দিয়ে আসলাম সেগুলো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। কারণ এখানে যেহেতু আমি মুরগি 200 মুরগি পালন করি, তো অনেকেই যেহেতু বড় খামারি আছে, তো সেই জন্য আসলে বড় খামারিদের আমি পরামর্শ নিজে থেকেই এড়িয়ে চলি। কারণ আমি যেহেতু অল্প মুরগি পালন করি, তো ওনাদের বিষয়টা আমি ওইভাবে করি না। তো যাই হোক, এখন যেহেতু আমার মামা শ্বশুরের 700 মুরগি, তো এটা থেকে আসলে অভিজ্ঞতা নিতে চাই। আর তিনিও একজন অভিজ্ঞ খামারি, তো ওনার অভিজ্ঞতা প্লাস আমি ওনাকে যে ভুট্টা ফার্মেন্টেশনের সাজেশনটা দেব। এই যে চলে আসলাম আমার এই মামা শ্বশুরের খামারে।
খামার এদিকে কত ফুট মামা?
তো এই যে খামারেরটা এখন অবস্থান করতেছি, আমার বাসা থেকে প্রায় 6-7 কিলোমিটার, তার চেয়ে বেশি, প্রায় 10 কিলোমিটারের মতো দূরে আর কি।
45।
তো আমি বাইকে করে সকালে চলে এসেছি। তো খামারটা দেখলাম আর কি। তো মুরগির বয়স আজকে সম্ভবত 12 দিন, 12 দিন। তো এই যে এখানে দুইটা দুর্বল মুরগি আছে, মানে তিনটা দুর্বল মুরগি আছে, মারা যায় নাই বাট দুর্বল আছে, সেই জন্য একটু আলাদা করে ওদেরকে খাবার পানি দিয়ে রেখেছে।
শীতের ভিতরে আপনার 500-800 মুরগি হবে, গরমের ভিতরে আপনার 500-র ভিতরে 600-র ভিতরে।
আর এখানে বাকি মুরগিগুলো এখানে আছে।
ভালো মানে যত পাকাপাকি রাখবেন না তত গরমের দিনে সুস্থ থাকে।
তো কাল পরশু হয়তো নেট উঠাইয়ে দিবে, মাচার উপরে ছেড়ে দিবে।
পাহাড়ের বাচ্চা আবার কি বুঝছেন, ছোট বড় হয় ভালো, বুঝছেন? পাহাড়ের বাচ্চা গ্রেড খারাপ, মানে দেখো না কাপড় গায়ে
আর খাবার কালকে থেকে ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন চলবে। আজকে যেহেতু ওনাকে বানিয়ে দেখায় দিয়ে আসবো, সম্পূর্ণ ভিডিওতেই দেখতে পারবেন।
কোনো গ্রেড নাই, এই দামে দেয় না। আগে দামে বিক্রি হবে, দাম মেলা কম নাই, গ্রেড থাকে না, একটা হয়তো 1.5 কেজি, একটা
একদম ওনাকে দিয়েই নিজস্বভাবে বানাবো, কারণ আমি বানায় দিলে প্র্যাকটিক্যালি ওনার জিনিসটা আয়ত্তে আসবে না।
খাবার বট এখানে খাওয়া দিয়ে অসুস্থ
তো আপনারাও জিনিসটা দেখে হয়তো উপকৃত হবেন। তো এখানে আমি আজকে ওনাকে 5 কেজি খাবার বানিয়ে দিয়ে আসলাম। তো 5 কেজির ভিতরে যা যা প্রয়োজন হবে, তো দেখুন এখানে আমি মিটারটা দেখলাম যে কয় গ্রাম করে আসলে ওঠে, গ্রাম কত ঠিকঠাক ওঠে কিনা।
আরে অল্প শীতের দিন শীত তো এই জন্য 10 দিন 12 দিন পরে শীত হয়ে যায়। এটা আসে একটু ঠান্ডা পড়ে।
তো মিটারে আসলে চার্জ নেই, ঠিক মতো উঠতেছে না। তো প্রথমে আমি ওনাকে বললাম 4 লিটার পানি ড্রামে ঢেলে দিতে, আর 1 লিটার পানির ভিতরেই এইগুলি করব। তো এখানে এই বাটিটা আগে দিয়ে জিরো করে নিলাম। তো দেখতেই পারতেছেন। তো প্রথমে আমি লবণ দিচ্ছি। লবণ এখানে 5 কেজি খাবারে ভুট্টা ফার্মেন্টেশন করতে লবণ আমি দেব হলো 70 গ্রাম। তো লবণ অলরেডি আমি নিয়ে নিছি পানিতে। এখন ইস্ট নিতেছি।
একটা বয়ম নেই
ইস্টটা হবে হলো 25 গ্রাম, মানে প্রতি কেজিতে 5 গ্রাম পরিমাপে। তো 25 গ্রাম ইস্ট নিচ্ছি। মিটারটা আবারও জিরো করে তারপরে ই করতেছি। তো আসলে এই যে দেখেন, ওই যে এর ভিতরে লবণ নিছি, পানির ভিতরে লবণ নিছি। তো পানির এই ডিব্বাটাই আগে মানে জিরো করে নিলাম। তো এইটার ভিতরে লবণ আর পানি আগে দেওয়ার পরে কিন্তু আপনার চিটা গুড় দিতে হবে। তো ওই চিটা গুড়টা দিলাম হলো 150 গ্রাম, 5 কেজিতে 150 গ্রাম চিটা গুড় দিলাম, লবণ দিলাম 70 গ্রাম, আর ইস্ট দিলাম 25 গ্রাম। এই যে দিয়ে ওই মামাকে দিয়েই সুন্দর করে করাইতেছি। আর পানিটা কিন্তু কুসুম গরম পানি ছিল। আবারও আপনাদেরকে বলছি, পানিটা কিন্তু কুসুম গরম পানি ছিল। তো যাই হোক, এটা একদম নেড়ে নেড়ে কিভাবে করতে হবে ওনাকে আমি সাজেস্ট করতেছি যে মামা একদম সব জানি, কোনো দলা না থাকে, একদম মিশায়া যায়, তাহলেই কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে।
তাহলে পরবর্তীতে আপনার এটা সহজ তাহলে পরবর্তীতে আপনার এটা সহজ
আর ইস্টটা কিন্তু অ্যাক্টিভ না হলে খাবারটা সম্পূর্ণভাবে প্রস্তুত হতে দেরি হবে।
কোনো মতো দুই দেন
তো ইস্ট অনেকের অ্যাক্টিভ হয় না, তাতে আসলে ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হলে ভালো হয়। ইস্টটা অ্যাক্টিভ না হলে দেখা যায় যে আপনার ওই খাবারটা ফার্মেন্টেশন হইতে একটু টাইম লাগে। তো এই যে আমি এইটা দিয়ে ঢাকনা দিয়ে এখানে 10 মিনিট ঢেকে রাখার পরে ফেনা ওঠার পরেই ওনাকে যাই হোক ফেনা ওঠার পরে ওইটা আমরা ড্রামে মিশিয়ে নেব। তো এখন আমি 5 কেজি খাবার মেপে নিতেছি। তো এখানে দেখলাম যে 3.5 কেজি আছে, 3 কেজি 400। তো এখন বললাম যে আরও 1.5 কেজি খাবার নিয়ে আসতে। তো ওই যে ড্রামে কিন্তু আমি 4 লিটার পানি যে আছে ওইটার সাথে এই খাবারটা মিশ্রণ করাবো এখন।
এটা আমার
তো আরও ওই যে 1.5 কেজি খাবার ওখানে দিয়ে এইটা মিশ্রণ করে নিতেছি। আর ওই পাশে ইস্টটা অ্যাক্টিভ হইতে 10 মিনিট রেখে দিলাম।
আবার ওই জিনিস আবার সব জায়গায় মেডিসিনটা জিনিস খাবার একদম
তো এটা মিশ্রণ হওয়ার পরে ইস্টের পানিটা দিয়ে আবারও এইভাবে মাখানো হবে। এই যে এখানে মাখানো হচ্ছে। তো মামাকে কালকে খাবার দিয়েছি প্রথমত 60 কেজি, আমি যেভাবে করি ভাঙাই, 40 কেজি ভুট্টা আর 20 কেজি সয়াবিন। এই যে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার পরে ওনার পানি কিন্তু ড্রামে দিয়ে এলো, আবারও মাখানো হবে একদম সম্পূর্ণভাবে মাখায়া। তারপরে ড্রামটা কিভাবে আটকানো হবে সেটা ওনাকে কিন্তু আমি আগে প্র্যাকটিক্যালি দেখাইয়া দিছি, তারপরে ওনাকে দিয়েই করাচ্ছি, যাতে করে আমার প্রতিদিন না আসতে হয়, উনি এটা রেগুলার নিজে থেকেই করতে পারে। কারণ আমার বাসা থেকে একটু দূরত্ব, আর আমি নিজেও একজন যেহেতু খামারি, খামারটা নিজেই পরিচালনা করি, পাশাপাশি আপনাদেরকেও আমি কিন্তু এই ভুট্টা ফার্মেন্টেশনের করতে সহযোগিতা করি, ভুট্টা এবং সয়াবিনটা কালেক্ট করি, করে জিনিসটা সম্পূর্ণভাবে ভাঙায় দেই, কাউকে আস্ত দেই। তো এটা আপনারা আমার সাথে যোগাযোগ করে নেন। তো যাই হোক, অসুবিধা নাই, আপনারা চাইলে আরও নিতে পারবেন।
এটা লক দিয়ে যে কোনো এক সাইডে পর্দা খুলে রাখতে হবে।
তো আমার মামাকে যাই হোক আজকে থেকে জয়েন করলাম।
আর লাইট যদি পাওয়ার লাইট জ্বালাতে রাখেন আপনি ভিতরে গরম থাকে, কিন্তু আবার অক্সিজেন হয়ে গেলে আপনি ভাবতেছেন ঠান্ডার ভয়ে পর্দা ফেলা দিতে, কিন্তু ওইদিকে আপনার মুরগিকে মরে যেতেছে।
তো এই খামারের অবশ্যই সামনে কি হয় না হয় আপডেট আসবে। তো দেখতে পারতেছেন এই যে ড্রামটা পলিথিনে নিচে দিয়ে তারপরে লক দিয়ে কিভাবে রাখতে হবে সেটাও মামাকে সব কিছু দেখায় দিছি আগেই, তো ওনাকে দিয়েই করালাম।
এটা যদি একটা ঠাস করে মুখ ঠাস করে যে আমি মুরগি।
তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।